কে কে দাঁড়াও, আইতাছি আইতাছি, আসো আসো।
আমি এই যে তোমার জন্য একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম গো, আজ করেছিলাম তো তাই।
ও বাবা, চিংড়ি মাছ, এই টুকখানি বাটিতে চিংড়ি মাছ লয়ে এসো আমাকে জন্য, আমাকে তো অনেক বড় সংসার। ঠিক আছে আসো।
এর জন্য না করলেও শুনতে হয়, কত ভালোবেসে নিয়ে আসলাম, এখন আবার শোনাচ্ছ। তোমাদের কিছুতে মন পাওয়া যায় না গো দিদি, যতই দেখি।
ও মা বোন, রাগ করতেছো কেন? আইসো দুপুর বেলায় বাড়ি দিয়ে বেড়ায় গেলে হয়। আহো আহো, গৃহস্থর ঘরের ভাবে যাইতে নাই, বসো।
তোমাদের এই ভাষা, বাবা গো বাবা, মাই গড, জাস্ট
কেন আমাকে ভাষায় তোমার কি অসুবিধা হইছে?
খালি আইসো খাইছো, বাবা কি গো, শুধু তো শিখেছো ইলিশ মাছই খেতে তোমরা।
তুমি কি আমার বাড়িতে বই আইসো ঝগড়া করবা বলে এই টুকখানি বাটিতে আনছো চিংড়ি মাছ, তার আবার এত কথা?
না গো, আমার কোনো দরকার নেই তোমার বাড়ি বসে ঝগড়া করা। তোমাদের ভাষা না বড্ডই খারাপ, তোমাদের মনেও কাটা এমনিও কাটা। শুটকি মাছ, ইলিশ মাছ, বাবা কে খায় এইসব? তোমরা নাকি চিংড়ি পোস্ত খেতে পারো না। ছি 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 বাবা, পারলাম না।
ওই জলের পোকা মানুষে খায়, আমরা খাইতাম না। আমাকে ওই হাজার টাকা কিলো মাছ খাইতাম। আমাকে বাংলাদেশে গিয়ে দেখবা আমাকে পূর্বপুরুষরা কত খাওন দাওন করছে।
হ্যাঁ হ্যাঁ জানা আছে, ওই তো পার করে এসেছো, সবই জানা আছে। হ্যাঁ
এই মুখ সামলায় কথা কও, আমাকে মতন মনটা এত বড় করতে হবে না। ওই যে ধর্মতলার মাঠ আছে না, ওরকম গড়ের মাঠের মতন বাঙাল গো মন, ওই ঘটি গো মনের মতন আমাকে মন না। কিপটা এইটুকখানি বাটি চিংড়ি মাছ এটা আবার কত কথা। আমার বাড়িতে এসে আমার লাগে ঝগড়া করে, খুব সাহস দেখি এই মহিলার।
থাক থাক, চেনা আছে তোমাদের।
এই যাও তো যাও, তোমরা খাইতে পারবা নাকি? কচু ঘেচু যাই দিবা না, ঘাস পাতা আমরা সেটারই সুস্বাদু করে রান্না করে দেবো। তোমাকে ওই ঘটি গো মতন এক গাদা মিষ্টি রান্নার মধ্যে আমরা দিই না। বাঙাল গো যেমন মনও বড়, দিলও বড়, গলাও বড়, সবই বড়, কিন্তু তোমার মতন ছোট্ট মন না।
থাক থাক,
নিয়ে আইসে এইটুকখানি চিংড়ি মাছ, তার আবার কত কথায়। যাও তো তুমি যাও, দুপুরবেলা তোমরা ডাইকেই ভুল করছি।
উফ বাবা, থাকবো যাই, ভালো লাগে না।
এই এই গৃহস্থ ঘরের ভাবে যাইবে না, বসো বসো, যাইবা না, যাও, যা হয়েছে হয়েছে, ভুললে যাও। সব থেকে বড় কথা কি কও তো, আমিও বাঙালি তুমিও বাঙালি, ওই ঘটি বাঙালি বুড়া বুড়ি সব ভুললা। সব থেকে ভালো কথা হইলো আমরা খাইতেও ভালোবাসি বাঙালিরা, খাওয়াইতেও ভালোবাসি।
এইটা তুমি ঠিক বলেছো, খাবো আর খাওয়াবো।